কি অবস্থা দেশবাসী? আজকে টপিক হইতেছে ফেল করছি তো কি হইছে। আসলে আজকে রেজাল্ট দিছে, দেখা যাবে অনেকে ফেল করবো অনেকে পাস করবো, এটা স্বাভাবিক। কিন্তু দেখা যায় আমাদের দেশের মধ্যে একটা মানে নিয়ম মানে একটা রীতি চালু হয়ে গেছে যে ফেল করলে তারে উল্টাপাল্টা কথা বলতে হইব, তারে হেনস্থ করতে হইব। কেন ভাই? আমি কি তোগো টাকায় চলি না তোগো টাকায় খাই, কোনটা? হ্যাঁ, আমার মা বাপ বলবো, আমার আমার মা বাপ আমারে বলবো, এটা স্বাভাবিক, আমি ওটা মাইনা নেবো, কারণ ওনারা আমার খাওয়াইতেছে, আমারে পড়াইতেছে, সব কিছু দিতেছে আমারে, ওনারা বলবো, এটা আমি মাইনা নেব। কিন্তু তোরা কবি কি লিগা? তোরা পাড়া প্রতিবেশীরা কি আমার একদিন খাবাস না আমারে পড়াস, কোনটা? হ্যাঁ, যারা যারা ফেল করছেন সবাইরে কইতেছি, সবাই এই সিস্টেমটাই করবেন যে আমি ফেল করছি তো সমস্যা কি। কেউ ওই যে দেখা যায় প্রতি বছর রেজাল্ট দিলে আমাদের দেশে ওই যে শুরু হয়ে যায় পাড়া প্রতিবেশীর কথা নিতে না পারে আত্মহত্যা করে বসে থাকে। কেন ভাই, কিল্লিগে আত্মহত্যা করবি তোরা? তাই কেউ ওই পথে যাইবেন না। কেউ যদি কিছু বলে ডাইরেক্ট গোষ্ঠী উদ্ধার করে নেবেন, কি সমস্যা তো, তোরা খাবাস না তোরা পড়াস, কোনটা? হ্যাঁ, তোরা কি লেয়া কবি? একটু বেহা হয়ে যাবেন, ঠিক আছে? বেহায়া, কারো কথা কোনো কান দেওয়ার দরকার নাই। জীবনে যদি বেহা হইতে না পারেন তাহলে কোনো কিছুতে সফলতা অর্জন করতে পারতেন না। আপনি কিছু ফেল করলে যে মানে সফল হইতে পারবেন এরকম কিছু না। দুনিয়াতে এরকম অনেক নজির আছে যারা ফেল করছে, ফেলের থেকে ওরা আবার শিখছে, নতুন করে শুরু করছে। এরকম নতুন করে শুরু করেন। মানুষের কথায় কান দিয়ে আমি যে একটা কিছু করে ফেলবো এরকম তো না, কিলে করবো আমি? শুধু যে রেজাল্টের ক্ষেত্রে তা না, দেখা গেছে কিছু একটা করতে গেলে পাড়া প্রতিবেশী শুরু করে দেয়, আপনার পোলা এরকম করতেছে, তুই এরকম করস কিল্লে গা, ওইরকম করস কিল্লে কিল্লে গা, তোরা কবি কিল্লে গা। কোনো কান দেওয়ার দরকার নাই, বেহা হয়ে যান গা। বেহা হইবেন, জীবন অনেক সহজ, অনেক সহজ হয়ে যাবে জীবন আপনার। কারো কথায় কোনো কান দেন না। যারা পাশ করছেন তাদেরকে তো অভিনন্দন, আপনারা পাশ করছেন। কিন্তু যারা আপনার সহপাঠী যারা ফেল করছে তাদেরকেও কিছুটা সান্ত্বনা দেন, তাদেরকেও বুঝান, ঠিক আছে? তো ফেল করছি তো কি হয়েছে, ঠিক আছে, এটা কি কথা, যে কইব তারাই কইবেন ফেল করছি আমি, আমার দুঃখ আমার ইয়া, তোকে কি তোরা গিলে কবি আমার, এমনি কইবেন ডাইরেক্ট ফেল করছি তো কি হয়েছে। স্লোগান কি? ফেল করছি তো কি হয়েছে।